বছর। ঐতিহাসিকেরা লিখে, আবু তালেব যখন জীবনের অন্তিম সময়, বোঝা যায় আর বেশি সময় হয়তো দুনিয়ায় থাকবে না, আমার আপনার নবী আবু তালেবের মাথার কাছে গিয়ে বলে, ও চাচা, আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আপনি শুধু এতটুকু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আর কোনো কথা বলা লাগবে না, বাকি বিষয়ের জন্য আমি আল্লাহর কাছে সুপারিশ করব। আপনি শুধু এতটুকু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ। বলেন তো, দুনিয়াতে কোনো বেঈমান যদি ঈমান আনতে চায়, সে যত একনিষ্ঠতা আর একাগ্রতার সাথে লা ইলাহা ইল্লাল্লাহ বলুক না কেন, যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটার ব্যাপারে স্বীকৃতি না দেয়, শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলার কারণে সে ইমানদার বলে বিবেচিত হবে নাকি? হবে না। মুহাম্মাদুর রাসূলুল্লাহর স্বীকৃতি দিতেই হবে। কিন্তু আবু তালেবের ব্যাপারে আমার আপনার নবীজি বললেন, চাচা আপনি শুধু বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, বাকি ব্যাপারে আমি আল্লাহর কাছে আপনার জন্য সুপারিশ করব। ঐতিহাসিকরা বলে আবু তালেব মনে হচ্ছিল এই বুঝি কালিমাটা পাঠ করে ফেলে, কিন্তু আফসোস, আবু তালেব গোত্রপতি, ওই সময় আবু জেহেল উতবা সাহেবা উপস্থিত। আবু জেহেল উতবা সাহেবা গিয়া আবু তালেবকে বলে, খবরদার খবরদার, আপনি মরার আগে বাপ দাদার ধর্মে চুনকালি দিয়া মরবেন না। আবু তালেবকে উস্কায়া দিল। সর্বশেষ পরিস্থিতি আবু তালেবের কালিমা নসিব হলো না। আমার আপনার নবীজি খুব ভালো মতো জানে, আমি আমার চাচাকে যত ভালোবাসি না কেন, আমার চাচা আমাকে যত ভালোবাসুক না কেন, এই ভালোবাসা পরকালে তাকে অনন্তকাল জাহান্নামের শাস্তি থেকে বাঁচাতে পারবে না। এই মোহাব্বত, এই ভালোবাসা তাকে জাহান্নাম থেকে বাঁচাতে পারবে না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মনে বড় কষ্ট, আহারে, যেই চাচা বিয়াল্লিশটা বছর আমার আপনার নবীর অভিভাবক ছিলেন, ছায়ার মতো নবীজির সাথে ছিলেন, সেই চাচার ঈমান নসিব হলো না, হেদায়াত নসিব হলো না। নবীজির মনে বড় কষ্ট। আর আল্লাহ তাআলা আয়াত নাজিল করে জানায় দেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা।
আল্লাহ তাআলা বলেন, আপনি যাকে ভালোবাসেন আপনি চাইলেই তাকে হেদায়েত দিতে পারবেন না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। বরং আল্লাহ তাআলা যাকে চান তিনি তাকে হেদায়েত দেন। তাহলে নবীজি চাচার ব্যাপারে চেষ্টার কোনো কমতি করেন নাই, কিন্তু তিনি হেদায়েতের মালিক নয়, হেদায়েতের মালিক যিনি তিনি কে? তবে নবীজিকে ভালোবাসার প্রতিদান আল্লাহ তাআলা আবু তালেবকে দিবেন। কি দিবেন? জাহান্নামের সবচাইতে আরামের শাস্তি তাকে দেওয়া হবে। শাস্তি তো আরামের হয় না, তবে সবচাইতে ছোট শাস্তিটা তাকে দেওয়া হবে। ওই জায়গায় ওইটাই বেশি আরাম। এই শাস্তিটা কি? তাকে একজোড়া আগুনের স্যান্ডেল পরানো হবে। এই স্যান্ডেলের তাপ এত, পরার সাথে সাথে মাথার মগজ ভাত সিদ্ধ হয়ে গেলে যেমন টকবক করে ফুটতে থাকে, মাথার মগজ এরকম ফুটতে থাকবে। তাহলে আমি আপনি আমার আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করতে পারি। আল্লাহ তাআলা দেখবে আমার আপনার চেষ্টা প্রচেষ্টা। যদি চেষ্টা প্রচেষ্টায় কোনো ত্রুটি না থাকে তাহলে কিয়ামতে বাঁচা যাবে। আর যদি সন্তানকে জাহান্নাম থেকে বাঁচানোর ক্ষেত্রে আমার আপনার যদি কোনো কমতি থাকে, আমার আপনার যদি উদাসীনতা আর গাফলতি থাকে, কিয়ামতের দিন আল্লাহর আদালতে আমাকে আপনাকে অপরাধীর কাঠগড়ায় দাঁড়ানো লাগবে। সন্তান এমন এক নেয়ামত, অধীনস্থদের মধ্যে অন্যতম সন্তান। সন্তান নিয়েই কয়েকটা কথা বলি, কষ্ট হচ্ছে আপনাদের? আচ্ছা, আমার কথা বলার ধাঁচই এইটা, আমার কথা বলার ধরনই এটা। আমি গরমও পারি না, অন্যরকমও পারি না, এরকমই কথা বলার ধরন। কোনো সমস্যা নাই তো? আচ্ছা, বুঝলে ভালো, না বুঝলে আর কিছু করার নেই। শেরপুর জেলায় একটা প্রোগ্রাম মাত্র। কেন? কারণ আমি আমার শ্রোতা যারা আমাকে বুঝে, আমার তাদের সাথে কথা বলতে ভালো লাগে, কারণ আমি বুঝি। রাত্রে বয়ান করলে টক ঝাল মিষ্টি দরকার। এখনকার ওয়াজ মাহফিল ভিন্ন রকম, এখনকার গুলার ওয়াজ মাহফিল নাই, রঙ্গ তামাশার মঞ্চে পরিণত হয়েছে মাহফিলের নামে, ঠিক কিনা বলেন? রঙ্গ তামাশার মঞ্চ, মানুষ রঙ্গ দেখতে যায়, তামাশা দেখতে যায়। তা এই জন্য আমি চিন্তা করি যে যেই জায়গায় আমি কথা বললে মানুষ বুঝবে, তাদের ফায়দা হবে, আমি ওই সব অঞ্চলে যাই, অনেক যাই। কিন্তু আমার মনে হয় যেই সব অঞ্চলে মনে হয় যে মানুষ আমার কথা নিতে পারে না বা আমার কথা তাদের পছন্দ হয় না, তাহলে জোর কইরা এক দেড় ঘন্টা বসাইয়া কথা শুনে কোনো লাভ আছে? কোনো লাভ আছে কোন?
এজন্য আমি আগে কয়েক জায়গায় আসছি, আমার মনে হয়েছে যে শেরপুরের মানুষ, তাদেরকে আমি, তারা আমার কথা বুঝতে পারে না, এজন্য আমি আসি না। গোটা শেরপুরে একটা প্রোগ্রাম মাত্র, এই আজকেই, আর নাই। ভবিষ্যতে হবে কিনা এটাও জানি না, আমার নিয়ত নাই, কারণ আমার অন্য ব্যস্ততায় অন্য দিক কাছাকাছি থাকা লাগে, অনেক ব্যস্ততা আছে। তা যাই হোক, সন্তান যেহেতু অধীনস্থ, সন্তানের ব্যাপারে বলি কেন? কারণ সন্তান হলো এমন এক নিয়ামত, যেই সন্তানের কারণে একজন অভিভাবক দুনিয়া আখিরাত উভয় জাহানে সম্মানিত অথবা লাঞ্ছিত হবে। আজকে যেই ছেলেগুলো হাফেজ হয়েছে, তাদের অভিভাবকদের ডাকা হয়েছে না? ওনারা স্টেজে আসছে না কয়েকজন? এটা তো দুনিয়ার আখেরিক আখেরাতের একটা ডামি রিপ্লেকা। আজকে যেমন ওই হাফেজে কোরআনদের সাথে তার বাবাকেও সম্মানিত করা হলো, কিয়ামতের ময়দানে এই হাফেজ যদি সঠিক পথে থাকতে পারে, এই হাফেজে কোরআন সন্তানের কারণে কিয়ামতে ওই বাবা, হয়তো অনেকের বাবা শুদ্ধ করে কোরআন পড়তেও পারে না, ওই বাবা কিয়ামতের দিন সন্তানের কারণে সম্মানিত হবে। এটা দুনিয়ারও নিজাম, আখেরাতেরও নিজাম। এই জন্য অধীনস্থদের মধ্যে অন্যতম সন্তান। এই সন্তানকে নিয়েই কয়েকটা কথা আমরা একটু জানি। কারণ কি জানেন, মুরব্বীদের যদি জিজ্ঞাসা করা হয়, বলেন তো এই জামানার পোলাপানের কি অবস্থা, কয় অধিকাংশ বেয়াদব। বলে কি বলে না? সালাম কালাম নাই, কিচ্ছু নাই। আমরা তো মুরব্বীদের দেখলে সাইকেল চালানো চালানো অবস্থায় থাকলে নেমে যেতাম। মুরব্বীদের সামনে বন্ধু বন্ধু একটু ঠাট্টা মস্করাও করতাম না। এখন অনেকে আছে দূরের থেকে মুরব্বীরে দেখা বিড়ি টাইনে আবার ফু মারে ওইদিকে, আছে না নাই? এটা কেন হলো? এই অধপতন সময়ের সাথে কেন হলো? আজ থেকে তিরিশ বছর আগে তো এটা ছিল না। এই প্রজন্মের ধ্বংস যদি এই গতিতে চলতে থাকে, তাহলে চল্লিশ বছর পর এই পৃথিবীতে, এই বাংলাদেশে মানুষ নামের পশু থাকবে, প্রকৃত মানুষ থাকবে না। আমি চাই যে আপনাদের মাথায় এই চিন্তা ঢুকুক যে না, আমাকে এমন একজন সন্তান দুনিয়ায় রেখে যেতে হবে যেই সন্তান আমার দুনিয়া আখেরাতে সম্মানের কারণ হবে। তাহলে সন্তানদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা দরকার। প্রথম বিষয়, একজন সন্তান যদি নেককার সন্তান হিসাবে গড়ে তুলতে হয় কি দরকার? আমরা তো আল্লাহ তাআলার কাছে সব সময় আশা করি এমন সন্তান যেই সন্তান আমার চক্ষু শীতলকরণের কারণ হবে, অন্তরের প্রশান্তির কারণ হবে, এমন সন্তান আমরা চাই। আমরা চাই না সন্তানের কারণে কেউ অপমানিত হোক, সন্তানের কারণে কেউ বেইজ্জতি হোক, এটা কোনো অভিভাবক, কোনো পিতামাতা চায় না।
এজন্য দরকার সন্তানকে দ্বীনের উপরে প্রতিপালন করা, দ্বীনের উপরে সন্তানকে গড়ে তোলা। এই যে সন্তানের তারবিয়াত, সন্তানকে দ্বীনের উপরে গড়ে তোলা, এটা আল্লাহর নির্দেশ, এটা ফরজ। কেন বলে, সন্তানকে যদি দ্বীনের উপরে গড়ে তোলা না হয়, সন্তান জাহান্নাম থেকে বাঁচতে পারবে না। আর অধীনস্থের উপরে, অধীনস্থদের ব্যাপারে অভিভাবকের উপরে আদেশ, তোমার অধীনস্থ যারা আছে তাদের জাহান্নাম থেকে বাঁচাও। আর জাহান্নাম থেকে বাঁচানোর মাধ্যম হলো আমার অধীনস্থদেরকে দ্বীনের উপরে গড়ে তোলা, বিশেষ করে সন্তানদেরকে দ্বীনি তারবিয়াত, দ্বীনের উপরে প্রতিপালন করা, জাহান্নাম থেকে বাঁচানোর জন্য এটা প্রত্যেক অভিভাবকের জন্য করা ফরজ। এখন আমি আপনি যদি আমার আপনার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, নেককার বানাতে চাই, কি করণীয়? সবাই চায় যে সন্তান যেন ভালো হয়। এই পৃথিবীর সবচাইতে বড় খারাপ মানুষ সেও চায় যেন তার সন্তানটা নেককার হয়, ভালো হয়। চোর চায় না তার সন্তানটা চোর হোক, ডাকাত চায় না তার সন্তানটা ডাকাত হোক, বরং প্রত্যেকটা খারাপ কাজ করা ব্যক্তিও চায় তার সন্তান যেন সৎ চরিত্রবান হয় আর নেককার হয়। খারাপ মানুষও চায় যে সন্তান ভালো হোক। তাইলে এই সন্তানকে গড়ে তুলবো কেমনে? এই কয়েকটা নির্দেশনা আমরা জানবো, আমল করবো কোন ইনশাআল্লাহ। যেটা আমি করতে পারবো করব, যেটা আমি পারবো না আমার সন্তানদের দিয়ে করাবো। তাহলে আমরা সকলে চাই একজন নেককার ভালো সন্তান, যেই সন্তানের কারণে দুনিয়া আখেরাতে সম্মানিত হওয়া যাবে। নেককার সন্তান যদি চাই, এক নাম্বার একজন নেককার মা দরকার। নেক সন্তান গড়ে তোলার জন্য এক নম্বরে একজন নেককার মা দরকার। কেন? কারণ এই দুনিয়াতে বিবাহের যত উদ্দেশ্য আছে এর মধ্যে অন্যতম উদ্দেশ্য হলো নেক সন্তান। আর নেক সন্তানের জন্য অন্যতম শর্ত হলো একজন নেককার মা। কোরআন হাদিসের কথা একদিকে রাখেন, আধুনিক বিজ্ঞান বলতেছে একটা সন্তানের চরিত্র গঠন হয় নব্বই পার্সেন্ট তার মায়ের থেকে। সন্তানের চরিত্র গঠন হয় তার মায়ের থেকে। একজন বাবা ভালো খাবারের ব্যবস্থা করতে পারে, ভালো বাসস্থানের ব্যবস্থা করতে পারে, ভালো পোশাকের ব্যবস্থা করতে পারে, কিন্তু সন্তানের চরিত্র গঠনে সবচাইতে বড় ভূমিকা রাখে মা। এজন্য আমরা যদি নেককার সন্তান আশা করি, এক নাম্বার দরকার হলো একজন নেককার মা।
একজন নেককার মা একজন সন্তানের অন্যতম হক। প্রসিদ্ধ এক ঘটনা, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এক ব্যক্তি এসে তার সন্তানের ব্যাপারে অভিযোগ দিয়েছে, খলিফাতুল মুসলিমিন, আমার সন্তান আমার হক আদায় করে না, আপনি একটু বলে দেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবক ছেলেটাকে বলে, কি ব্যাপার, তুমি কেন তোমার পিতার হক আদায় করো না? প্রশ্নের জবাবে যুবক বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আমারও একটা বিষয় আপনার কাছে জানার আছে। হক কি শুধু পিতা সন্তানের কাছে পায়, সন্তান কি পিতার কাছে কোনো হক পায় না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই প্রশ্নের জবাবে বললেন, হ্যাঁ, অবশ্যই সন্তান তার পিতার কাছে হক পায়। উনি কয়েকটি মৌলিক হকের কথা বলেছেন। এক নাম্বার তিনি বলেছেন, প্রত্যেকটা সন্তানের তার পিতার কাছে প্রথম ও প্রধান হক হলো একজন নেককার মা। একজন নেককার মা, সচ্চরিত্রবান মা। কেন? এই সন্তানের চরিত্র গঠিত হবে ওই মায়ের মাধ্যমে। এজন্য বিজ্ঞান বলতেছে যে সন্তানের চরিত্রের নব্বই পার্সেন্ট গঠিত হয় তার মার মাধ্যমে। তাহলে আমি যদি আমার সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, এক নম্বরে নেককার মা দরকার। মায়ের কর্ম, কথা, চিন্তা সব কিছুর প্রভাব ওই সন্তানের জীবনে পড়ে। দুই নাম্বার কি দরকার? বলে আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চেয়ে দোয়া করা দরকার। নেককার মা হলো এবার নেক সন্তান চেয়ে আল্লাহর কাছে দোয়া করা। শুধু সন্তান চাওয়া না, বরং নেক সন্তান চাওয়া আর আল্লাহ তাআলার কাছে নেক সন্তান চেয়ে দোয়া করা, এটা খলিলুল্লাহ ইব্রাহিম আলাইহিস সালামের আমল। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা যখন নমরুদের অগ্নিকুণ্ড থেকে হেফাজত করলেন, আশির উপরে বয়স, তিনি রওনা করলেন সিরিয়ার উদ্দেশ্যে। ইরাকের বাবেল থেকে সিরিয়ার উদ্দেশ্যে তিনি সফর শুরু করলেন। পথিমধ্যে আল্লাহর কাছে তিনি দোয়া করতেছেন, রব্বি হাবলি মিনাস সালিহিন, ও রব, আমাকে আপনি একজন নেককার সন্তান দেন। শুধু সন্তান চান নাই, নেককার সন্তান চেয়েছেন। এই জন্য মুফাসসিরিন কেরাম বলেন, নেক সন্তান চাওয়া এটা ইব্রাহিম আলাইহিস সালামের আমল। মুফাসসিরিন কেরাম আরো বলেন, এখানে বোঝা যায় তিনি আল্লাহ তাআলার কাছে ছেলে সন্তান চেয়েছেন, এই জন্য আল্লাহর কাছে ছেলে সন্তান চেয়ে দোয়া করা এটাও ইব্রাহিম আলাইহিস সালামের আমল।
এখন একজন ব্যক্তি আল্লাহর কাছে চাইছে ছেলে, আল্লাহ দিছে মেয়ে, রাগ হওয়া যাবে? জোরে বলেন, যাবে রাগ হওয়া? দুনিয়ার নিজাম যা বলে বলুক, এই কারণে ছেলে হয় ওই কারণে মেয়ে হয়, সব বাদ দেন, বরং ছেলে হওয়া আর মেয়ে হওয়া এর নিয়ন্ত্রণ দুনিয়ার কারো হাতে নয়, কার হাতে? জোরে কন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসাও ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানাও ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ তাআলা বলেন, তিনি যাকে চান তাকে মেয়ে দেন, যাকে চান তিনি ছেলে দেন, যাকে চান তিনি ছেলে মেয়ে উভয়টাই দেন, আবার যাকে চান তিনি কোনোটাই দেন না। তার মানে ছেলে হওয়া মেয়ে হওয়া উভয়টাই হওয়া কিবা না হওয়া এর নিয়ন্ত্রণ কার হাতে? জোরে কন। এজন্য বারবার অনেকের আছে এমন যে পরপর দুই তিনটা বাচ্চা যদি মেয়ে হয় মুখটা কালা হয়ে যায়, ঠিক না? অথচ মেয়ে হওয়াকে আল্লাহ তাআলা সুসংবাদ বলেছেন। বলেন তো, আমরা যদি সুসংবাদ পাই চেহারা কালা হয় না আনন্দিত হই? আল্লাহ বলতেছেন মেয়ে হওয়া এটা সুসংবাদ, অথচ অধিকাংশ মানুষের অবস্থা হলো এই রকম, মেয়ে হওয়ার এই সুসংবাদে তার চেহারায় কোনো আনন্দ দেখা যায় না, বরং কালা হয়ে যায়। মেয়ে হওয়ার সংবাদে চেহারা মলিন হওয়া, কালো হওয়া, এটা জাহেলিয়াতের সময়ের আমল। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াইযা বুশশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু। আল্লাহ তাআলা বলেন, যখন তাদেরকে কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তার মানে কন্যা সন্তান হওয়া এটা সুসংবাদ। বলছেন কে? ওই জাহেলিয়াতের সময়ের মানুষদেরকে যদি কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হতো, যাল্লা ওয়াজহুহু, কন্যা সন্তানের এই সুসংবাদ তাদের আনন্দের কারণ হতো না, বরং তাদের চেহারাটা কালো হয়ে যাইত। তাহলে আল্লাহর কাছে চাইলাম মেয়ে, আল্লাহ দিলেন। আল্লাহর কাছে চাইলাম ছেলে, আল্লাহ দিল মেয়ে, রাগ হওয়া যাবে না। আল্লাহ যেটা দেন সেটা যদি নেককার হয় সেটাই ভালো। ছেলে হলো কিন্তু মাদকাসক্ত, অবাধ্য, পাপাচারে লিপ্ত, বলেন তো এমন ছেলে ঘরে থাকলে শান্তি না অশান্তি? এই জন্য চাইব নেককার সন্তান। আল্লাহ যদি ছেলে দেয় তাও খুশি, মেয়ে দেয় তাও খুশি।
শুধু তাই না, কন্যা সন্তান হলে অনেকে রাগ হয়, অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়ে দিয়েছেন, কয়েকটা হাদিসের কথা একসাথে শোনাই। কন্যা সন্তানের ফজিলত কি? বলে জান্নাতে যাওয়া যাবে, নবীর সাথে থাকা যাবে, কন্যা সন্তান জাহান্নাম থেকে তার অভিভাবকের জন্য অন্তরায় হয়ে দাঁড়াবে। সুবহানাল্লাহ। এই জন্য মেয়ে হলে বেজার হব না, একে দিন শেখাবো, মোহাব্বতের সাথে বড় করে তুলবো, নেককার পাত্রের সাথে বিবাহ দিব। এই কন্যার কারণে কিয়ামতে জান্নাত পাওয়া যাবে, নবীর সাথে থাকা যাবে। সুবহান। তাহলে সন্তানের জন্য নেক দোয়া করা, সন্তানকে জাহান্নাম থেকে বাঁচাতে চাই, দ্বীনের উপরে প্রতিষ্ঠিত করতে চাই, তাহলে অবশ্যই সন্তানের জন্য নেক দোয়া করতে হবে। আর সন্তানের জন্য পিতামাতার দোয়া এটা কখনো বিফলে যায় না। আজ অথবা কাল, আগে কিবা পরে, পিতামাতার ওই দোয়ার প্রভাব সন্তানের জীবনে পরিলক্ষিত হয়। যেহেতু কথায় আসলো, একটু বলেই ঘটনাটা সবার জানা ঘটনা। এই যে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছে, ও রব আমাকে একজন নেককার সন্তান দেন। আল্লাহ তাআলা দোয়া কবুল করেছেন। আল্লাহ বলেন, ফাবাশশারনাহু বিগুলামিন হালিম। আল্লাহ তাআলা বলেন, আমি তাকে একজন সহনশীল সন্তানের সুসংবাদ দিলাম। সহনশীল সন্তান, সহনশীলতা এমন এক গুণ, যিনি সহনশীল তার মধ্যে ভালো সব ধরনের গুণ পাওয়া যায়। যিনি হালিম তিনি আবেদ, যিনি হালিম তিনি শাকের, যিনি হালিম তিনি সাবের। এই ধরনের সমস্ত ভালো গুণ যার মধ্যে থাকে তিনি হলেন হালিম, তিনি হলেন সহনশীল। আল্লাহ বলে, খলিল, এমন একটা সন্তান আপনাকে দিলাম যে আল্লাহর আনুগত্যের ক্ষেত্রে, ধৈর্য ধারণের ক্ষেত্রে, সব ক্ষেত্রে এক নাম্বার, এমন এক সন্তান আপনাকে দিলাম। এইবার এই সন্তানটা বড় হইছে। ইব্রাহিম আলাইহিস সালামের দোয়ার প্রভাবটা কি, এটা বোঝানোর জন্য শুধু বলা। সন্তান যখন একটু বড় হয়েছে, বাবার সাথে চলার উপযুক্ত, ঐতিহাসিক সেই ঘটনা সবার কম বেশি জানা। আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামকে স্বপ্নে দেখাইছেন, যখন সন্তান বাবার সাথে চলার উপযুক্ত হয়েছে, স্বপ্নে দেখতেছেন যে তিনি তার সন্তানকে জবাই করতেছেন, জবাই। এবার ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্নের কথা আগে সন্তানকে বলছেন। আল্লাহ তাআলাও সেই ঘটনা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ফালাম্মা বালাগা মাআহু আস-সা'য়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছেন, মানে এটা আদেশ, কারণ পয়গম্বর আলাইহিমুস সালামের স্বপ্ন হলো ওহী। তাহলে সন্তানকে জবাই করার আদেশ যিনি দিয়েছেন তিনি কে? বলেন তো, আল্লাহর আদেশ মান্য করার ক্ষেত্রে কারো পরামর্শ কিবা কারো মনোভাব জানার দরকার আছে নাকি? এরপরেও ইব্রাহিম আলাইহিস সালাম সন্তানকে এই স্বপ্নের কথা বলতেছেন, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম, আমি স্বপ্নে দেখলাম আন্নী আযবাহুকা, যে আমি তোমারে জবাই করতেছি। ফানজুর মাযা তারা, এই যে যে স্বপ্নে দেখলাম এটা তো আল্লাহর আদেশ, এই ব্যাপারে তুমি কি বলো? মুফাসসিরিন কেরাম বলেন, এখানে পরীক্ষা একটা নয়, পরীক্ষা তো দুইটা, দুইজনেরই পরীক্ষা চলতেছে। আল্লাহ পরীক্ষা নিচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের, ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষা নিচ্ছেন সন্তানের। দেখা যাক কি হয়। ওই যে আল্লাহ তো বলছিল হালিম, দেখি আমার সন্তানটা আসলে হালিম কিনা। ইব্রাহিম আলাইহিস সালাম বলল, তুমি কি বলো? সন্তান এই কথা বলে নাই, ও বাবা, আল্লাহ তাআলা ছিয়াশি বছর বয়সে আমাকে দিয়েছে, আপনি একটু আল্লাহর কাছে অন্য কিছু বলেন। বলেন তো, যদি ইব্রাহিম আলাইহিস সালামের কথার পর ইসমাইল আলাইহিস সালাম বলতেন, আব্বা আল্লাহ আদেশ করছে জবাই করতে, আপনি তো ছিয়াশি বছর বয়সে আল্লাহর কাছে চাইয়া কান্না কইরা আমারে পাইছেন, আপনি একটু আল্লাহরে বলেন এই আদেশ বাদ দিয়া অন্য কোনো কিছু আদেশ দিতে। কি মনে হয় ইব্রাহিম আলাইহিস সালাম জবাই বাদ দিয়া অন্য কিছু আল্লাহর কাছে চাইতেন? উনি জবাই করতেন, কিন্তু পরীক্ষা হলো সন্তানের মনোভাবটা কি। সন্তান যা বলে বলুক, উনি যেটা করবেন তো সেটা করবেনই, কারণ আদেশটা কার? কিন্তু সন্তানও তো হালিম, কি জবাব দিল? সন্তান বলে, ইয়া আবাতি ফাআল মা তু'মার সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। সন্তান বলে, হে আমার পিতা, আপনি যেই ব্যাপারে নির্দেশ প্রাপ্ত হয়েছেন আপনি সেটাই করেন। ইয়া আবাতি ফাআল মা তু'মার, আপনাকে যা আদেশ করা হয়েছে আপনি সেটাই করেন, তার মানে আপনি আমারে জবাই করেন। এবার পাল্টা কেমন যেন সন্তান বাবাকে সান্ত্বনা দিচ্ছে। স্বাভাবিকভাবে যদিও আল্লাহর আদেশ, কিন্তু এই কাজ করার সময় দিলে ব্যথা, চোখে পানি থাকবে, এটা স্বাভাবিক। এবার সন্তান বাবাকে সান্ত্বনা দিয়া বলে, সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন। আপনারে আল্লাহ যেটা আদেশ করছে ওটাই করেন, ইনশাআল্লাহ আপনি আমাকে ধৈর্যশীলদের অন্তর্ভুক্ত পাবেন। সুবহান। এখন একটু এই গোটা প্রসেসটা আমরা একটু দেখি। আল্লাহর কাছে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছে, কি দোয়া? ও রব, আমার একটা নেককার সন্তান দেন। আল্লাহ বলেন দিনাম হালিম সন্তান। এইবার আল্লাহ পরীক্ষা নিলেন, জবাই করো। সন্তানকে জবাই করবেন, সন্তানের মতামত জানতে চাইলেন। সন্তান বলে আল্লাহ যা কইছে আপনি এটা করেন।